আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে ব্যক্তি আল কুরআনের অনুবাদ জানে না তার কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা ঠিক হবে? আমরা যদি Quran এর চার নম্বর সূরা আন-নিসায়ের তেতাল্লিশ আয়াতটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছেও যাবে না। এখন এই নেশাগ্রস্ততা কি? হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ তোমরা বুঝতে না পারবে যা তোমরা বলছো। আপনি মুখ থেকে যা পড়ছেন তা যদি আপনি না জানেন তাহলে আপনাকে নামাজের কাছে যেতে নিষেধ করা হয়েছে। যে সমস্ত Quran মান্যকারী দাবিদার নামাজকে পরিত্যাগ করেছেন তাদের জানা উচিত তারা কখনো পাঁচ ওয়াক্ত দাইমি সালাতের দিকে যাবে না। তারা নামাজের একটি অর্থ করে বসে আছেন, সালাত মানে ভালাই, তো সালাত মানে ভালাই ঠিক আছে, তাহলে ভালাই করার পূর্বে আপনাকে জানতে হবে যা আপনি মুখে বলছেন সেটি আপনাকে বুঝতে হবে, নইলে আপনাদের দৃষ্টিতে সেই ভালাইয়ের ধারে কাছে যাওয়া যাবে না। যাই হোক, এটি আহলে Quran যারা দাবিদার তাদের নিজস্ব থট। তো আল্লাহ বলছেন যে Quran এর বিধান মতে আপনি যদি নামাজের ভিতরে যা পড়বেন, যেগুলি আপনি আল্লাহ তাআলার সামনে অ্যাপ্লিকেশন রাখবেন, সে সেগুলি যদি বুঝতে না পারেন তাহলে আপনার এই কিয়াম করা, রুকু করা, সিজদা করা, কায়দা করা, এগুলি সব নিছক। Quran এ ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের অনুবাদ আপনি জানেন না, সমস্যা নেই, কিন্তু যেগুলি আপনার নিত্য দরকার, দৈনন্দিন যেটি আপনার দরকার সেগুলো তো জানতে হবে। আপনি বাংলাতে চাইবেন সেটি আবার হবে না, কারণ এই Quran এর পাঁচটি দাবি রয়েছে। Quran কে বিশ্বাস করতে হবে, Quran এর ভাষায় Quran কে পড়া শিখতে হবে, মাতৃভাষায় Quran কে জানতে হবে, Quran মতে আমল করতে হবে এবং Quran এর তাবলিগ করতে হবে। এই পাঁচটির কোনো একটি যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি অন্তত মুসলিমদের অন্তর্ভুক্ত না।
আপনি যখন আরবিতে পড়বেন তখন সেটি আপনার মাতৃভাষায় জানতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে আপনাকে Quran মাতৃভাষায় পড়ে বুঝতে হবে। তো মাতৃভাষায় পড়ে বুঝবেন, আপনি যদি আরবি না জানেন, কোরআনের ভাষায় যে আরবি, যেটি খুব সহজে বোঝা যায়, যেটি কোনো আঞ্চলিক কিংবা কোনো দেশের আরবি না, তো আপনাকে বারো বছর যদি মাদ্রাসায় পড়ে আরবদের আরবি শিখতে হয়, তো মৌলভী সমাজ আপনাকে কি করলো? বৈষম্য তৈরি করে দিল। আবার আপনি প্রার্থনা করতে যাচ্ছেন, নামাজ কায়েম করার জন্য মসজিদে যাচ্ছেন, যাওয়ার পূর্বে পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে ওযু করতে হবে। মানে চারটি জায়গাকে আপনাকে কি করতে হবে? দুটি জায়গা ধুয়ে নিতে হবে, দুটো হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত, মুখমণ্ডল এবং মাথা আর পা মুছে নিতে হবে। কিন্তু আপনি সেখানেও বৃদ্ধি করছেন অনেকগুলি কাজ, যার জন্য আপনার দ্বারা পানি নষ্ট হচ্ছে। মসজিদে আপনি যাচ্ছেন কিন্তু সুন্দরভাবে আপনার দৃষ্টিতে ওযু করছেন, যেটা Quran বলে না। আপনি শিয়া মুসলমান হন, সুন্নি মুসলমান হন, সালাফি মুসলমান হন, আপনি নামাজে দাঁড়াচ্ছেন, আল্লাহ বলছেন যে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আপনাকে নামাজের ধারে কাছে যেতে নিষেধ করা হয়েছে যতক্ষণ আপনি যেটা পড়বেন, যেটি আপনি অধ্যয়ন করবেন, সেটি আপনাকে বুঝতে হবে। সূরা নাস এবং ফালাকে কি বলা হচ্ছে তা আপনার নিকট অজানা। কোটি কোটি মানুষ সামি আল্লাহু লিমান হামিদা পড়ে রুকুতে যাচ্ছে, সেখানে দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে আপনাকে দোয়ার কোনো আয়াত পড়তে হবে, আপনি জানেন না, কিন্তু একটা মন্ত্র আপনি শিখে এসেছেন। আবার রুকুতে যেই একটা মন্ত্র পাঠ করছেন, সিজদাতে আর একটি পাঠ করছেন, কিন্তু আপনি তার অর্থও জানেন না। তো সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ওই ব্যক্তির কথা শুনে নিয়েছেন যে আল্লাহ তাআলার প্রশংসা করে। তো প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেন। সমস্ত প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। তো এটি বলতে এবং জানতে আপনার কষ্ট তো নেই। সেজদাতে কপাল ঠেকিয়ে আমরা যে সমস্ত দোয়া দরুদ বা মন্ত্র পাঠ করি সেগুলি বাদ দেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। নামাজের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে প্রার্থনা করতে, সাহায্য প্রার্থনা করতে হবে। তো সাহায্যের আয়াত আপনি নামাজে ফিট করে নিন।
আপনি বাংলাদেশ থেকে যে নামাজটি শিখেছেন সেটি মাসজিদুল হারামে যে ডেলিভারি দিচ্ছেন, আবার সেটিই সেখান থেকে ফেরত নিয়ে আসছেন, তাহলে মাসজিদুল হারাম থেকে আপনি কি শিখলেন? আবার আঙ্গুল টিপে টিপে আপনি নামাজের পরে বিভিন্ন মন্ত্র পাঠ করছেন, দোয়া পাঠ করছেন, দরুদ পড়ছেন, এগুলি তো আল্লাহ বলেননি। মসজিদ তো কোনো পাটিগণিতের ক্লাসের জায়গা না যে আপনাকে তিনবার, দুইবার, পঞ্চাশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার এই সব জিনিসগুলো, এইসব মন্ত্রগুলো পাঠ করতে হবে। আবার আপনি নামাজের ভিতরে দাঁড়িয়ে কুলি আইয়ুল কাফিরুন পড়ছেন, আপনি ইমাম হলেও সেটি পড়ছেন। আবার আপনি কেন এটি পড়ছেন? এটি তো আল্লাহ তাআলা পড়ার জন্য বলেননি। আবার আপনি কি পড়ছেন সেখানে দাঁড়িয়ে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত দুটি ভেঙে যাক। তো এগুলি তো দোয়ার সাথে সম্পর্ক রাখে না। তো আপনাকে আমাকে কি করতে হবে? একটু চিন্তা করতে হবে যে আপনি আমি যা করে যাচ্ছি আদৌ আল্লাহ তাআলা সেটি অর্ডার কিনা। আর যদি আপনি ধর্মজীবীদের পিছনে যান, তারা আপনাকে কি করে ছাড়বে? কোরআনচ্যুত করে ছাড়বে, আর সেটি হয়ে চলেছে। তো মাসজিদুল হারাম হিদায়াতের মার্কাজ, সেটি তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতের মধ্যে বলা হচ্ছে হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে। আসুন সেখান থেকেও হিদায়াত নিয়ে চলি, বিশেষ করে নামাজের ব্যাপারে আরও যা যা রয়েছে।